প্রীতম হাসান শাকিব খানকে তিনটি ব্লকবাস্টার গান উপহার দিয়েছে। প্রথমটিতে উড়াধুরা, যেটা এখন পর্যন্ত ট্রেন্ডিংয়ে রয়েছে ইউটিউবে। অন্যদিকে এবার বরবাদে রয়েছে চাঁদমামা এবং কি দিদা, এই দুই গানটিও কিন্তু দর্শকরা বেশ পছন্দ করেছে। তবে তাণ্ডবে কেন থাকবে না প্রীতমের গান? এবার তাণ্ডবের জন্য গান রেডি করতে দেখা গেল প্রীতমকে। স্টুডিওতে বসে সেখানে হাবিব উপস্থিত ছিল। দুজনের কোলাবোরেশনে হয়তো আসতে পারে তাণ্ডবের সেই আইটেম সংটি, যেখানে কণ্ঠ দেওয়ার কথা রয়েছে প্রীতম হাসান অথবা হাবিব ওয়াহিদ দুজনকেই। তাও যদি হয় তাহলে কিন্তু গানটিও রেকর্ড করবে। দুজনে বাংলাদেশের মিউজিকের মিউজিশিয়ান, দুজনের কণ্ঠ যেরকম জাদু রয়েছে তেমনই তাদের মিউজিক দেওয়ার বেশ ভালোই সুকীর্তি রয়েছে। এখন দেখা যাক গানটি দর্শকদের মাঝে কিভাবে বিচরণ করে। ইতিমধ্যেই আর বেশি দেরি নেই তান্ডব সিনেমার, কোনো প্রমোশনাল টুলস আসেনি, সেই জন্য সাকিবিয়ানরা বেশ হতাশ। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে টিজারটি আসবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।